আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান, মেডিসিন বিশেষজ্ঞ। আমি জেজি হেলথ কেয়ারে নিয়মিত রোগী দেখছি। আপনারা কারো যদি দীর্ঘস্থায়ী কোনো শারীরিক সমস্যা থাকে, যেমন ওজন কমে যাওয়া, ক্ষুধামন্দা, কারো আইবিএস এর প্রবলেম আছে, কারো ডায়াবেটিস একদমই নিয়ন্ত্রণ নাই, ও কারো যদি প্রেশার নিয়ন্ত্রণ না থাকে, কারো যদি গ্ল্যান্ডের সমস্যা থাকে, শারীরিক মাইগ্রেন হেডেক থাকে, অন্য কোনো জটিল বাতের ব্যথা, দীর্ঘস্থায়ী কোনো রোগ থাকে, আমাদের শরণাপন্ন হতে পারেন। এখন এই সময়ে খুবই জ্বর হচ্ছে, ঠান্ডা জ্বর, কাশি। তো জ্বরটা অনেক কারণেই হতে পারে। এটা জ্বর সাথে শরীর মাথা ব্যথা, শরীর ব্যথা এবং প্রচণ্ড দুর্বল লাগতে পারে। এই সময় আমাদের পরামর্শ হচ্ছে অবশ্যই বিশ্রামে থাকা, প্রচুর তরল খাবার খাওয়া এবং কোনো ব্যথার ওষুধ না খাওয়া এক্সেপ্ট প্যারাসিটামল, এবং রক্তের টেস্ট করা। তো প্রথমে জ্বর বলতে গেলে অনেক বড়, এটা দেখতে হবে যে কি কারণে হচ্ছে। ডেঙ্গু জ্বর হলে ডেঙ্গু জ্বরের কিছু লক্ষণ আছে, প্রচণ্ড শরীর ব্যথা, মাথা ব্যথা, অনেক সময় রক্তক্ষরণ হয়, প্রেশার কমে যায়, পালস কমে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন করোনা ভাইরাস দিয়ে জ্বর, ঠান্ডা জ্বর, কাশি হচ্ছে। তো করোনার কিছু লক্ষণ আছে, শ্বাসকষ্ট, কাশি, সাথে অনেক সময় দুর্বল লাগে, অনেক সময় অক্সিজেন লেভেল কমে যায়। তখন স্বাস্থ্য অধিদপ্তর থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সবাই মাস্ক পরিধান করা, তিন ফিট দূরত্ব বজায় রাখা এবং অবশ্যই করোনা টেস্ট করা। টাইফয়েড জ্বর হচ্ছে পানিবাহিত, অনেকে হেপাটাইটিস, জন্ডিস হচ্ছে। এসব রোগের যদি কারো উপসর্গ দেখা যায় সাথে সাথেই আমাদের পরামর্শ গ্রহণ করতে পারেন। আমরা এখানে বসছি, এখানে পরিবেশ খুবই সুন্দর, সব ধরনের পরীক্ষায় হয়। যদি প্রয়োজন অনুভব করেন আমাদের এসে দেখাতে পারেন। ভালো থাকবেন আশা করি সবাই। আসসালামু আলাইকুম।